দখলকৃত জমি যদি ফিরে পেতে চান তাহলে আপনাকে যে কাজগুলো করতে হবে, প্রথমত যিনি দখল করে রেখেছেন তার সঙ্গে আপনাকে কথা বলতে হবে। উনি কি চাইছেন এটা আপনাকে জানতে হবে। উনি যদি বলেন যে আমি দখল থেকে ছাড়বো না, তাহলে সেটা একটা আলাদা ব্যাপার। আর 2 নম্বর হলো, উনি যদি আপোষে মীমাংসা করে নিতে চান তাহলে সেটা ভালো কথা। তবে আমরা যেটা দেখেছি 99% দখল থেকে উঠতে চায় না। সেক্ষেত্রে আপনাকে একটা সালিশি সভা বসিয়ে তার মীমাংসাটা সেখানে করে নিতে হবে। তারপরেও যদি সম্ভব না হয়, স্থানীয় প্রশাসনের সাহায্যে অর্থাৎ থানায় গিয়ে আপনার যে আসল ডকুমেন্ট দেখাবেন, সেটা দেখানোর পর থানা তাদেরকেও ডাকবে, তাদেরকেও আসল ডকুমেন্ট দেখাতে বলবে। তাও যদি সম্ভব না হয়, থানায়ও যদি মীমাংসাটা না হয়, তখন আপনাকে কিন্তু আইনের সাহায্য নিতে হবে। এই আইনটা হলো, আপনি প্রথমে আইনি নোটিশ পাঠাবেন যে আমার জায়গা খালি করা হোক, না হলে উইদিন 30 ডেজের মধ্যে আমি কিন্তু আইনগত ব্যবস্থা নেব। তারপরে দেখা গেল তারা কিন্তু খালি করলো না, তাহলে সেক্ষেত্রে আপনাকে এসডিইএম কোর্টে, আবার বলছি এসডিইএম কোর্টে আপনাকে কিন্তু মামলা দায়ের করতে হবে। সেখানে আপনার যে ডকুমেন্টগুলো রয়েছে সেই ডকুমেন্টের বেসিসে আপনি কিন্তু এসডিএম কোর্টে মামলা দায়ের করবেন এবং দখলকারী যিনি রয়েছেন তিনি কিন্তু নোটিশ পাবে আদালত থেকে, এসডিএম কোর্ট থেকে। তারপরে প্রথমেই এসডিএম কোর্ট বিচার করবে যে আপনি একজন বৈধ সম্পত্তির মালিক কিনা, সেটা বিচার করবে। যখন এটা প্রমাণিত হবে যে আপনি বৈধ মালিক, তখন কিন্তু ওই যিনি রয়েছেন দখলকারী তাকে নোটিশ দেওয়া হবে। তারপরে যদি দেখা গেল ওই নোটিশ পাওয়ার পর সে এখানে উপস্থিত হলো না, তারপরে বা উপস্থিত হলো, আপনার ফেভারে মামলাটা এলো না, তখন কিন্তু আপনি সিভিল কোর্টে যেতে পারবেন। সিভিল কোর্টেও দেখা গেল আপনার ফেভারে এলো না, তখন আপনি হাইকোর্টে যেতে পারবেন সিঙ্গেল বেঞ্চে। সিঙ্গেল বেঞ্চের পর আপনি হাইকোর্টের ডিভিশন বেঞ্চে যেতে পারবেন। হাইকোর্টের ডিভিশন বেঞ্চের পর সুপ্রিম কোর্টে আপনি যেতে পারবেন। সুপ্রিম কোর্টেও দেখা গেল আপনার মামলা আপনার পক্ষে এলো না, তখন আপনি কিন্তু রিভিউ করতে পারবেন মামলাগুলো। তবে যাই হোক, এগুলো একটা প্রসেস বললাম, অত দূর হয়তো আপনাকে যেতে হবে না। তবে এসডিএম কোর্টে যদি ফাইসালা আপনার পক্ষে আসে, তখন আপনি স্থানীয় প্রশাসনের সাহায্য নিয়ে, পুলিশ প্রশাসনের সাহায্য নিয়ে সেই ব্যাপারটা ইমপ্লিমেন্ট করার চেষ্টা করবেন। অর্থাৎ ইমপ্লিমেন্ট মানে কি বলছি, রায়টার যে মানে রায় যেটা দেওয়া হয়েছে আপনার পক্ষে, সেইটার পক্ষে।